আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন একদিন মসজিদে নববীর মধ্যে এশারের নামাজের পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে নিয়ে ওয়াজ নসিহত করতেছেন। হঠাৎ আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নজরটা চলে গেল দুইজন ব্যক্তির দিকে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিন্তা করলেন, এই দুইজন ব্যক্তি মসজিদে নববীর আশেপাশে ঘুরতেছেন, তাদেরকে তো ইতিপূর্বে এই এলাকার মধ্যে আমি কখনো দেখি না, তাদেরকে আমি ইতিপূর্বে আর কখনো আমার নজরে পড়ে নাই, নিশ্চয়ই তারা মুসাফির হবে। ডাক দিলেন, হ্যাঁ এদিকে আসো। এদিকে আসলেন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে জিজ্ঞাসা করলেন, ভাই তোমরা কোত্থেকে আসছো? তারা বললেন, আমরা বহু দূর থেকে, আমরা মুসাফির, সফর করে আসছি, আমাদের শরীরে ক্লান্তির চা। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন সাহাবীকে পাঠিয়ে দিলেন, যাও আমার বিবিদের ঘরে তোমরা যাও, এই যে আমার দুইজন মেহমান আসছে, তাদেরকে আজকে মেহমানদারি করাইতে হবে। একজন সাহাবী উঠে চলে গেলেন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিবিদের ঘরে তালাশ করতে লাগলেন, এক একজন করে তালাশ করতে লাগলেন। একজনের ঘরেও শুধু পানি ছাড়া অন্য কিছু পাওয়া যায় না। নবীদের ঘরে, নবীদের বিবির ঘরে কোনো কিছু নাই, শুধু পানি আছে, শুধু পানি, অন্য কোনো খাবারও নাই। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মজলিস সাহাবীদের কি ঘোষণা করলেন, এই যে দুইজন সাহাবী, দুইজন ব্যক্তি আমার কাছে আসছেন, তারা হলো আমার মেহমান, আমার ঘরে আজকে কোনো খাবার না। দো জাহানের সরদার আখির নবী বিশ্ব নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যাকে সৃষ্টি না করলে এই দুনিয়া কুল কায়নাত কোনো কিছু সৃষ্টি করতেন না, তিনার ঘরে কোনো খাবারও নাই, খাবারও নাই। অথচ যদি ইচ্ছা করতেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে চাইতেন, গোটা পৃথিবীটা আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতের নাগালে চলে আসতো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করলেন, আমার সাহাবীদের মধ্যে তোমরা কে আছো? এই দুইজন ব্যক্তিকে আজকে তোমরা মেহমানদারি করাইবা। মজলিসের মধ্য থেকে একজন দাঁড়িয়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আজকে তাদের মেহমানদারি করাইতে চাই। বলেন সুবহানাল্লাহ।
আমি আজকে তাদের মেহমানদারি করাইতে চাই।
করাইতে চাই, চিন্তা করে নাই ঘরের মধ্যে কি আছে,
চিন্তা করে নাই ঘরের মধ্যে কি আছে, আগে বিবির সাথে পরামর্শ করে আসি, ঘরের মধ্যে গিয়ে দেখে আসি তাদের মেহমানদারির ব্যবস্থা হবে কি না, দেখে আসি, খোঁজখবর নিয়ে আসি।
পরামর্শ করে আসি, গিয়ে দেখে আসি তাদের মেহমানদারির ব্যবস্থা হবে কিনা, দেখে আসি, খোঁজখবর নিয়ে আসি।
কোনো চিন্তা তাদের ভিতরে যায় নাই।
চিন্তা তাদের ভিতরে যাই না।
একটাই ছিল, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রসুলের মেহমান, রসুলের মেহমান, তাদেরকে আমার মেহমানদারি করাইতে হবে।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রসুলের মেহমান, তাদেরকে আমার মেহমানদারি করাইতে হবে।
দাঁড়িয়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তাদেরকে মেহমানদারি করাইতে চাই।
দাঁড়িয়ে গেলেন, ইয়া হাবিবাল্লাহ, আমি তাদেরকে করাইতে চাই।
বাসায় নিয়ে গেলেন, বিবিকে জিজ্ঞাসা করলেন, বিবি কি আছে?
বাসায় নিয়ে গেলেন, বিবি কি আছে?
বিবি উত্তর দিল, স্বামী আমার ঘরে তো কিছু নাই, ঘরে তো কিছু নাই, তবে দুইটা ছোট্ট বাচ্চা, ছোট্ট মাসুম সন্তান, তাদের অল্প খাবার আমাদের ঘরে বিদ্যমান আছে।
ছোট্ট বাচ্চা, মাসুম সন্তান, তাদের অল্প খাবার আমাদের ঘরে বিদ্যমান আছে,
তাদেরকে যদি না দেই তারা উপাস থাকবে, না খেয়ে ঘুমাইতে হবে।
তাদেরকে যদি না দেই তারা উপাস থাকবে, না খেয়ে ঘুমাইতে হবে।
স্বামী বললেন, স্ত্রী আমার, প্রাণের স্ত্রী, তোমার কাছে একটাই আবদার, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেহমান, যে কোনো মূল্যে তাদেরকে আজকে মেহমানদারি করাইতে হবে।
স্বামী বললেন, স্ত্রী আমার, প্রাণের স্ত্রী, তোমার কাছে একটাই আবদার, সাল্লামের মেহমান, যে কোনো মূল্যে তাদেরকে আজকে মেহমানদারি করাইতে হবে।
স্ত্রী বললেন, স্বামী আমার, তুমি যাও, আমার সন্তান দুইটাকে ঘুম পাড়াইয়া দাও, তাদেরকে তুমি আস্তে আস্তে ঘুম পাড়াইয়া দাও।
স্বামী আমার, যাও, আমার সন্তান দুইটাকে ঘুম পাড়াইয়া দাও, ঘুম পাড়াইয়া দাও।
সন্তানদেরকে ঘুম পাড়াইয়া দিলেন।
ঘুম পাড়াইয়া দিলেন।
স্ত্রী এবং
স্ত্রী এবং
তার স্বামীকে নিয়ে খাবার প্রস্তুত করলেন।
তার স্বামীকে নিয়ে খাবার প্রস্তুত করলেন।
ছোট্ট মাসুম বাচ্চাদের খাবার প্রস্তুত করা হলো।
ছোট্ট মাসুম বাচ্চাদের খাবার প্রস্তুত করা হলো।
এবার স্বামী স্ত্রী মিলে পরামর্শ করতেছেন, খাবার অল্প, মেহমানদেরকে যে আমরা যে মেহমানদারি করাবো, মেহমানরা তো আমাদেরকে সারা খাবে না, কি করা যায়?
এবার স্বামী স্ত্রী মিলে পরামর্শ করতেছেন, খাবার অল্প, মেহমানদেরকে যে আমরা যে মেহমানদারি করাবো, মেহমানরা কি করা যায়?
স্বামী বলে, কৌশল করা যায়। কি কৌশল করা যায়? দেখেন কি কৌশল করলো।
কৌশল করা যায়, দেখেন কি কৌশল করলো।
স্ত্রী বলতেছে, আপনি খাবার নিয়ে যাবেন মেহমানদের সামনে, যখন খাবার শুরু হবে আমি বাহানা করে লাইটটা বন্ধ করে দেব, আপনি এবং মেহমানদেরকে নিয়ে খানা শুরু করবেন।
স্ত্রী বলতেছে, আপনি খাবার নিয়ে যাবেন মেহমানদের সামনে, খাবার শুরু হবে আমি বাহানা করে লাইটটা বন্ধ করে দেব, আপনি এবং মেহমানদেরকে নিয়ে খানা শুরু করবেন।
মেহমানদেরকে বলবেন, আপনারা খাবার শুরু করেন, আমিও খাই।
মেহমানদেরকে বলবেন, আপনারা খাবার শুরু করেন, আমিও খাই।
এই বলে ঘরের মালিক যিনি সাহাবী, তিনি নিজে শুধু মুখ নাড়ান, মেহমানদেরকে বুঝাইতেছে আমিও খাচ্ছি, আপনারাও খান।
এই বলে মালিক যিনি সাহাবী, তিনি নিজে শুধু মুখ নাড়ান, মেহমানদেরকে বুঝাইতেছে আমিও খাচ্ছি, আপনারাও খান।
এইভাবে নিজেরা না খেয়ে বাহানা করে সন্তানদেরকে খাওয়ায় নাই, সন্তানদেরকে না খাওয়াইয়া সাহাবী আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুইজন মেহমানদারকে মেহমানদারি করাইলেন, রাত্রি ঘুম পাড়াইলেন।
এইভাবে নিজেরা না খেয়ে বাহানা করে সন্তানদেরকে খাওয়ায় নাই, সন্তানদেরকে না খাওয়াইয়া সাহাবী আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুইজন মেহমানদারকে মেহমানদারি করাইলেন, ঘুম পাড়াইলেন।
পরের দিন মসজিদে নববীর থেকে ফজরের আজান হয়ে গেছে।
পরের দিন মসজিদে নববীর থেকে ফজরের আজান হয়ে গেছে।
আজান হওয়ার সাথে সাথেই মসজিদে নববীর দিকে হাঁটতেছে।
আজান হওয়ার সাথে সাথে মসজিদে নববীর দিকে হাঁটতেছে।
দেখে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাছাকাছি যাইতে ওই তিনজন ব্যক্তিকে দেখে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসতেছেন, বলেন সুবহানাল্লাহ।
দেখে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাছাকাছি যাইতে ওই তিনজন ব্যক্তিকে দেখে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসতেছেন, বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসতেছে আর বলতেছে, তোমাদের গত রাত্রের স্বামী স্ত্রীর যে ঘটনা, স্বামী স্ত্রীর যে উদারতা, ভালোবাসা, মোহব্বত, আন্তরিকতা, আমার মেহমানদের প্রতি তোমাদের যে ভালোবাসা, সন্তানকে না খাওয়াইয়া নিজেরা না খাইয়ে আমার মেহমানদের প্রতি তোমরা যে ভালোবাসা প্রদর্শন করেছ, তোমরা আসার আগেই জিব্রাইল আমিন আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সংবাদ নিয়ে এসেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার ওই যে সাহাবী স্বামী স্ত্রী তারা দুইজন এমনভাবে মেহমানদারি করেছে, তাদের এই মেহমানদারি দেখে আরশে আজিমে স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিন হেসে দিয়েছেন।
আর বলতেছে, আন্তরিকতা, সন্তানকে না খাওয়াইয়া নিজেরা না খাইয়ে আমার মেহমানদের তোমরা যে ভালোবাসা প্রদর্শন করেছ, আসার আগে জিবরাইল আমিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সংবাদ নিয়ে এসেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনার ওই যে সাহাবী স্বামী স্ত্রী তারা দুইজন এমন ভাবে মেহমানদারি দেখে আরশে আজিম আল্লাহ পাক রব্বুল আলামিন
বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন যুগে যুগে নবী রাসূল পাঠাইছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন যুগে নবী রাসূল পাঠিয়েছেন, আদম পয়গম্বর থেকে শুরু করে আমাদের পয়গম্বর হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত 1 লাখ 2,24,000 পয়গম্বর এই দুনিয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন পাঠিয়েছেন।
আদম পয়গম্বর থেকে শুরু করে আমাদের পয়গম্বর হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত 1 লাখ মতান্তরে 2,24,000 পয়গম্বর এই দুনিয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন পাঠিয়েছেন। প্রত্যেককে আল্লাহ পাক রব্বুল আলামিন স্বতন্ত্র কিছু বৈশিষ্ট্য দান করেছেন।
প্রত্যেককে আল্লাহ পাক রব্বুল আলামিন স্বতন্ত্র কিছু বৈশিষ্ট্য দান করেছেন।
কেমন বৈশিষ্ট্য ছিল?
কেমন বৈশিষ্ট্য ছিল?
যেমন একজন পয়গম্বর ছিলেন হযরত ইউসুফ আলাইহি ওয়াসাল্লাম, তিনাকে আল্লাহ পাক রব্বুল আলামিন সৌন্দর্যের একটা মুজিজা, সৌন্দর্য দান করেছিলেন।
যেমন একজন পয়গম্বর ছিলেন হযরত ইউসুফ আলাইহিস সালাম, তিনাকে আল্লাহ পাক রব্বুল আলামিন সৌন্দর্যের একটা মুজিজা, সৌন্দর্য দান করেছিলেন।
অনেকগুলা বৈশিষ্ট্য দান করেছেন, এর মধ্যে একটা বৈশিষ্ট্য ছিল সৌন্দর্য।
অনেকগুলা বৈশিষ্ট্য দান করেছেন, এর মধ্যে একটা বৈশিষ্ট্য ছিল সৌন্দর্য।
এবং হযরত দাউদ আলাইহি ওয়াসাল্লাম তিনাকেও আল্লাহ পাক রব্বুল আলামিন আরেকটা বৈশিষ্ট্য দান করেছেন।
হযরত দাউদ আলাইহিস সালাম তিনাকেও আল্লাহ পাক রব্বুল আলামিন আরেকটা বৈশিষ্ট্য দান করেছেন।
কেমন বৈশিষ্ট্য?
কেমন বৈশিষ্ট্য?
লোহা হাতে নিয়ে
লোহা হাতে নিয়ে
যেভাবে যা মন চায়, ছোট ছোট বাচ্চারা কাদা মাটি নিয়ে তারা যেটা মন চায় সেটাই বানাইতে পারে।
যেভাবে যা মন চায়, ছোট ছোট বাচ্চারা কাদা মাটি নিয়ে তারা যেটা মন চায় সেটাই বানাইতে পারে।
হযরত দাউদ আলাইহি ওয়াসাল্লাম তিনিও লোহাকে যেমনভাবে তিনি নাড়াচড়া করতেন, যা ইচ্ছা তিনি তাই বানাইতে পারতেন।
হযরত দাউদ আলাইহিস সালাম তিনিও যেমন ভাবে নারাজ করতেন, যা ইচ্ছা তিনি তাই বানাইতে পারতেন।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
আপনার আমার নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বতন্ত্রভাবে এই দুনিয়ার যত নবী রাসূল এই দুনিয়াতে আসছেন তাদের মধ্যে যত গুণাবলী ছিল, আপনার আমার নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভিতরে সমস্ত নবী রাসূলদের বৈশিষ্ট্য আমার আপনার নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভিতরে আল্লাহ পাক দান করেছেন।
আপনার আমার নবী হযরত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বতন্ত্রভাবে এই দুনিয়ার যত এই দুনিয়াতে আসছে তাদের মধ্যে যত গুণাবলী ছিল, আপনার আমার নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভিতরে সমস্ত নবী রাসূলদের বৈশিষ্ট্য আমার আপনার নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভিতরে আল্লাহ দান করেছেন।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
তবে পাঁচটা বৈশিষ্ট্য এমন ছিলেন, যেই বৈশিষ্ট্যগুলা, যেই গুণগুলা আদম পয়গম্বর থেকে শুরু করে আপনার আমার নবী বিশ্ব নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত প্রত্যেকজন নবী রাসূলের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন দান করেছিলেন।
পাঁচটা বৈশিষ্ট্য এমন ছিলেন যেই বৈশিষ্ট্য, যেই গুণগুলো আদম পয়গম্বর করে আপনার আমার বিশ্ব নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত প্রত্যেকজন নবী রাসূলের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন দান করেছিলেন।
সাহাবায়ে কারাম তারা তাদের নিজেদের মধ্যে ফিট করেছে।
সাহাবায়ে কারাম তারা তাদের নিজেদের মধ্যে ফিট করেছে।
আমাদেরও ইনশাআল্লাহ এই গুণাবলী অর্জন করার দরকার আছে না?
আমাদেরও ইনশাআল্লাহ এই গুণাবলী অর্জন করার দরকার আছে না ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ দরকার আছে।
দরকার।
এর মধ্যে একটা গুণ ছিল,
এর মধ্যে একটা গুণ ছিল,
সমস্ত নবী রাসূলদের মধ্যে যেই গুণটা ছিল সেটা হলো মেহমানদারির গুণ, মেহমান নেওয়াজির গুণ, মেহমানের কদর করা।
সমস্ত নবী রাসূলদের মধ্যে যে গুণটা ছিল সেটা হলো মেহমানদারির গুণ, মেহমান নেওয়াজির গুণ, মেহমানের কদর করা।
আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন
আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন
একদিন মসজিদে নববীর মধ্যে এশারের নামাজের পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে নিয়ে ওয়াজ নসিহত করতেছেন।
একদিন মসজিদে নববীর মধ্যে এশারের নামাজের পরে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে নিয়ে ওয়াজ নসিহত করতেছেন।
হঠাৎ আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নজরটা চলে গেল দুইজন ব্যক্তির দিকে।
হঠাৎ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নজরটা চলে গেল দুইজন ব্যক্তির দিকে।
আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিন্তা করলেন, এই দুইজন ব্যক্তি মসজিদে নববীর আশেপাশে ঘুরতেছেন, তাদেরকে তো ইতিপূর্বে এই এলাকার মধ্যে আমি কখনো দেখি না,
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিন্তা করলেন, এই দুইজন ব্যক্তি নবীর আশেপাশে ঘুরতেছেন, তাদেরকে এই এলাকার মধ্যে আমি দেখি না,
তাদেরকে আমি ইতিপূর্বে আর কখনো আমার নজরে পড়ে নাই, নিশ্চয়ই তারা মুসাফির হবে।
নজরে পড়ে নাই, নিশ্চয়ই তারা মুসাফির হবে।
ডাক দিলেন, হ্যাঁ এদিকে আসো।
হ্যাঁ এদিকে আসো।
এদিকে আসলেন।
এদিকে আসলেন।
আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে জিজ্ঞাসা করলেন, ভাই তোমরা কোত্থেকে আসছো?
ওয়াসাল্লাম তাদেরকে জিজ্ঞাসা করলেন, থেকে আসছো?
তারা বললেন, আমরা বহু দূর থেকে আমরা মুসাফির, সফর করে আসছি, আমাদের শরীরে ক্লান্তির চা।
তারা বললেন, আমরা মুসাফির, সফর করে আসছি, আমাদের শরীরে ক্লান্তির চা।
আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন সাহাবীকে পাঠিয়ে দিলেন, যাও আমার বিবিদের ঘরে তোমরা যাও, এই যে আমার দুইজন মেহমান আসছে, তাদেরকে আজকে মেহমানদারি করাইতে হবে।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন সাহাবীকে পাঠিয়ে দিলেন, যাও আমার তোমরা যাও, এই যে আমার দুইজন মেহমান আসছে, তাদেরকে মেহমানদারি করাইতে হবে।
একজন সাহাবী উঠে চলে গেলেন।
একজন সাহাবী উঠে চলে গেলেন।
আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিবিদের ঘরে তালাশ করতে লাগলেন, এক একজন করে তালাশ করতে লাগলেন।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিবিদের ঘরে তালাশ করতে লাগলেন, এক একজন করে তালাশ করতে লাগলেন।
একজনের ঘরেও শুধু পানি ছাড়া অন্য কিছু পাওয়া যায় না।
একজনের ঘরে শুধু পানি ছাড়া পাওয়া যায় না।
নবীদের ঘরে, নবীদের বিবির ঘরে কোনো কিছু নাই, শুধু পানি আছে,
শুধু পানি আছে।
শুধু পানি, অন্য কোনো খাবারও নাই। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মজলিস সাহাবীদেরকে ঘোষণা করলেন,
ওয়াসাল্লাম মজলিস সাহাবীদেরকে ঘোষণা করলেন,
এই যে দুইজন সাহাবী, দুইজন ব্যক্তি আমার কাছে আসছেন, তারা হলো আমার মেহমান, আমার ঘরে আজকে কোনো খাবার না।
এই যে দুইজন সাহাবী, ব্যক্তি আমার কাছে আসছেন, তারা হলো আমার মেহমান, আমার ঘরে আজকে কোনো খাবার
দো জাহানের সরদার আখির নবী বিশ্ব নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যাকে সৃষ্টি না করলে এই দুনিয়া কুল কায়নাত কোনো কিছু সৃষ্টি করতেন না।
মুহাম্মদ মুস্তাফা আলাইহি ওয়াসাল্লাম সৃষ্টি করতেন না, তিনার ঘরে কোনো খাবার নাই, খাবার নাই।
তিনার ঘরে কোনো খাবারও নাই, খাবারও নাই। অথচ যদি ইচ্ছা করতেন আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে চাইতেন, গোটা পৃথিবীটা আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতের নাগালে চলে আসত।
ইচ্ছা করতেন আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে চাইতেন, পৃথিবীটা আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতের নাগালে চলে আসতো।
খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিবাহ করলেন।
রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিবাহ করলেন।
খাদিজা মক্কার মধ্যে সবচেয়ে বড় ধনী মানুষ, সবচেয়ে বড় ব্যবসায়ী, সবচেয়ে বড় ধনী মানুষ।
সবচেয়ে বড় ধনী মানুষ, ব্যবসায়ী, সবচেয়ে বড় ধনী মানুষ, যত সয় সম্পত্তি বিবাহের পরে রাসূলকে দিয়ে দিয়েছেন।
যত সয় সম্পত্তি ছিল বিবাহের পরে রসুলকে দিয়ে দিছেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার সমস্ত সয় সম্পত্তি আমি আপনাকে দিয়ে দিলাম।
ইয়া হাবিবাল্লাহ, আমার সমস্ত সয় সম্পত্তি আমি আপনাকে দিয়ে দিলাম।
আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক মুহূর্তের জন্য নিজের কাছে রাখে নাই, হত দরিদ্রদের মাঝে বন্টন করে দিয়েছেন।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক মুহূর্তের জন্য নিজের কাছে রাখে নাই, হত দরিদ্রদের মাঝে বন্টন করে দিয়েছেন।
বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করলেন, আমার সাহাবীদের মধ্যে তোমরা কে আছো?
ঘোষণা করলেন, আমার তোমরা কে আছো?
এই দুইজন ব্যক্তিকে আজকে তোমরা মেহমানদারি করাইবা।
মেহমানদারি করাইবা।
মজলিসের মধ্য থেকে একজন দাঁড়িয়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আজকে তাদের মেহমানদারি করাইতে চাই।
একজন দাঁড়িয়ে গেলেন, ইয়া হাবিবাল্লাহ, আমি আজকে তাদের
বলেন সুবহানাল্লাহ। আমি আজকে তাদের মেহমানদারি করাইতে চাই।
আমি আজকে তাদের মেহমানদারি করাইতে চাই।
চিন্তা করে নাই ঘরের মধ্যে কি আছে, আগে বিবির সাথে পরামর্শ করে আসি, ঘরের মধ্যে গিয়ে দেখে আসি তাদের মেহমানদারির ব্যবস্থা হবে কি না, দেখে আসি, খোঁজখবর নিয়ে আসি।
চিন্তা করেন এই ঘরের মধ্যে কি আছে, পরামর্শ করে আসি, গিয়ে দেখে আসি তাদের মেহমানদারির ব্যবস্থা হবে কিনা, দেখে আসি, খোঁজখবর নিয়ে আসি।
কোনো চিন্তা তাদের ভিতরে যায় নাই।
চিন্তা তাদের ভিতরে যাই না।
একটাই ছিল, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রসুলের মেহমান, রসুলের মেহমান তাদেরকে আমার মেহমানদারি করাইতে হবে।
একটাই ছিল, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রসুলের মেহমান, তাদেরকে আমার মেহমানদারি করাইতে হবে।
দাঁড়িয়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তাদেরকে মেহমানদারি করাইতে চাই।
দাঁড়িয়ে গেলেন, ইয়া হাবিবাল্লাহ, আমি তাদেরকে করাইতে চাই।
বাসায় নিয়ে গেলেন, বিবিকে জিজ্ঞাসা করলেন, বিবি কি আছে?
বাসায় নিয়ে গেলেন, বিবি কি আছে?
বিবি উত্তর দিল, স্বামী আমার ঘরে তো কিছু নাই, ঘরে তো কিছু নাই, তবে দুইটা ছোট্ট বাচ্চা, ছোট্ট মাসুম সন্তান, তাদের অল্প খাবার আমাদের ঘরে বিদ্যমান আছে।
স্বামী আমার ঘরে তো কিছু নাই, তবে দুইটা ছোট্ট বাচ্চা, ছোট্ট মাসুম সন্তান, তাদের অল্প খাবার আমাদের ঘরে বিদ্যমান আছে।
তাদেরকে যদি না দেই তারা উপাস থাকবে, না খেয়ে ঘুমাইতে হবে।
যদি না দেই তারা উপাস থাকবে, না খেয়ে ঘুমাইতে হবে।
স্বামী বললেন, স্ত্রী আমার, প্রাণের স্ত্রী, তোমার কাছে একটাই আবদার, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেহমান, যে কোনো মূল্যে তাদেরকে আজকে মেহমানদারি করাইতে হবে।
স্বামী বললেন, স্ত্রী আমার, প্রাণের স্ত্রী, তোমার কাছে একটাই আবদার, সাল্লামের মেহমান, যে কোনো মূল্যে তাদেরকে আজকে মেহমানদারি করাইতে হবে।
স্ত্রী বললেন, স্বামী আমার, তুমি যাও, আমার সন্তান দুইটাকে ঘুম পাড়াইয়া দাও, তাদেরকে তুমি আস্তে আস্তে ঘুম পাড়াইয়া দাও।
স্বামী আমার, যাও, আমার সন্তান দুইটাকে ঘুম পাড়াইয়া দাও, তুমি আস্তে আস্তে ঘুম পাড়াইয়া দাও।
সন্তানদেরকে ঘুম পাড়াইয়া দিলেন।
সন্তানদেরকে ঘুম পাড়াইয়া দিলেন।
স্ত্রী এবং
স্ত্রী এবং
তার স্বামীকে নিয়ে খাবার প্রস্তুত করলেন।
তার স্বামীকে নিয়ে খাবার প্রস্তুত করলেন।
ছোট্ট মাসুম বাচ্চাদের খাবার প্রস্তুত করা হলো।
ছোট্ট মাসুম বাচ্চাদের খাবার প্রস্তুত করা হলো।
এবার স্বামী স্ত্রী মিলে পরামর্শ করতেছেন, খাবার অল্প, মেহমানদেরকে যে আমরা যে মেহমানদারি করাবো, মেহমানরা তো আমাদেরকে সারা খাবে না, কি করা যায়?
এবার স্বামী স্ত্রী মিলে পরামর্শ করতেছেন, খাবার অল্প, মেহমানদেরকে যে আমরা যে মেহমানদারি করাবো, মেহমানরা কি করা যায়?
স্বামী বলে কৌশল করা যায়। কি কৌশল করা যায়?
কৌশল করা যায়, কৌশল করা যায়।
দেখেন কি কৌশল করলো।
দেখেন কি কৌশল করলো।
স্ত্রী বলতেছে, আপনি খাবার নিয়ে যাবেন মেহমানদের সামনে, যখন খাবার শুরু হবে আমি বাহানা করে লাইটটা বন্ধ করে দেব, আপনি এবং মেহমানদেরকে নিয়ে খানা শুরু করবেন।
স্ত্রী বলতেছে, আপনি খাবার নিয়ে যাবেন মেহমানদের সামনে, খাবার শুরু হবে আমি বাহানা করে লাইটটা বন্ধ করে দেব, আপনি এবং মেহমানদেরকে নিয়ে খানা শুরু করবেন।
মেহমানদেরকে বলবেন আপনারা খাবার শুরু করেন, আমিও খাই।
মেহমানদেরকে বলবেন আপনারা খাবার শুরু করেন, আমিও খাই।
এই বলে ঘরের মালিক যিনি সাহাবী, তিনি নিজে শুধু মুখ নাড়ান, মেহমানদেরকে বুঝাইতেছে আমিও খাচ্ছি আপনারাও খান।
এই বলে মালিক যিনি সাহাবী, তিনি নিজে শুধু মুখ নাড়ান, মেহমানদেরকে বুঝাইতেছে আমিও খাচ্ছি আপনারাও খান।
এইভাবে নিজেরা না খেয়ে বাহানা করে সন্তানদেরকে খাওয়ায় নাই, সন্তানদেরকে না খাওয়াইয়া সাহাবী আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুইজন মেহমানদারকে মেহমানদারি করাইলেন, রাত্রি ঘুম পাড়াইলেন।
এইভাবে নিজেরা না খেয়ে বাহানা করে সন্তানদেরকে খাওয়ায় নাই, সন্তানদেরকে না খাওয়াইয়া সাহাবী আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুইজন মেহমানদারকে মেহমানদারি করাইলেন, রাত্রি ঘুম পাড়াইলেন।
পরের দিন মসজিদে নববীর থেকে ফজরের আজান হয়ে গেছে।
পরের দিন মসজিদে নববীর থেকে ফজরের আজান হয়ে গেছে।
আজান হওয়ার সাথে সাথেই মসজিদে নববীর দিকে হাঁটতেছে।
আজান হওয়ার সাথে সাথে মসজিদে নববীর দিকে হাঁটতেছে।
দেখে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাছাকাছি যাইতে ওই তিনজন ব্যক্তিকে দেখে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসতেছেন, বলেন সুবহানাল্লাহ।
দেখে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাছাকাছি যাইতে ওই তিনজন ব্যক্তিকে দেখে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসতেছেন, বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসতেছে আর বলতেছে, তোমাদের গত রাত্রের স্বামী স্ত্রীর যে ঘটনা, স্বামী স্ত্রীর যে উদারতা, ভালোবাসা, মোহব্বত, আন্তরিকতা, আমার মেহমানদের প্রতি তোমাদের যে ভালোবাসা, সন্তানকে না খাওয়াইয়া নিজেরা না খাইয়ে আমার মেহমানদের প্রতি তোমরা যে ভালোবাসা প্রদর্শন করেছ, তোমরা আসার আগেই জিব্রাইল আমিন আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সংবাদ নিয়ে এসেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার ওই যে সাহাবী স্বামী স্ত্রী তারা দুইজন এমনভাবে মেহমানদারি করেছে, তাদের এই মেহমানদারি দেখে আরশে আজিমে স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিন হেসে দিয়েছেন, বলেন সুবহানাল্লাহ।
হাসতেছে আর বলতেছে, যে ঘটনা, স্বামী স্ত্রীর যে উদারতা, ভালোবাসা, মহব্বত, আন্তরিকতা, আমার মেহমানদের প্রতি তোমাদের যে ভালোবাসা, সন্তানকে না খাওয়াইয়া নিজেরা না খাইয়ে আমার মেহমানদের প্রতি তোমরা যে ভালোবাসা প্রদর্শন করেছো, তোমরা আসার আগে জিবরাইল আমিন আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সংবাদ নিয়ে এসেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার ওই যে সাহাবী স্বামী স্ত্রী তারা দুইজন এমন ভাবে তাদের এই মেহমানদারি দেখে আরশে আজিম আল্লাহ পাক রব্বুল আলামিন।
কোরআনে কারিমে আয়াত নাজিল হয়ে গেল, ওয়ালা ইয়াজিদুনা ফি সুদুরিহিম হাজাতাম মিম্মা উতু, ওয়ালা ইয়াজিদুনা ফি সুদুরিহিম হাজাতাম মিম্মা উতু ওয়া ইউসিরুনা আলা আনফুসিহিম ওয়ালাউ কানা বিহিম খাসাসা ওয়া মান ইউকা শুহহা নাফসিহি ফাউলাইকা হুমুল মুফলিহুন।
আয়াত নাযিল হয়ে গেল, ওয়ালা ইয়াজিদুনা
আমাদেরকে জানিয়ে দিলেন, আমাদেরকে জানিয়ে দিলেন, হে উম্মতেরা শুনে রাখো, সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম তাদের হাজত ছিল, ওয়ালা ইয়াজিদুনা ফি সুদুরিহিম হাজাতাম মিম্মা উতু ওয়া ইউসিরুনা আলা আনফুসিহিম ওয়ালাউ কানা বিহিম খাসাসা। তাদের প্রয়োজন ছিল সন্তানদেরকে খাওয়ানোর, নিজেদের খাওয়ানোর, কিন্তু নিজেরা খাই নাই, সন্তানদেরকে খাওয়াই নাই, একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেহমানদেরকে মেহমানদারি করেছেন।
সন্তানদেরকে খাওয়ানো, নিজেদের খাওয়ানো, নিজেরা খাই নাই, সন্তানদেরকে খাওয়াই নাই, একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেহমানদেরকে মেহমানদারি করেছেন, জীবনের সব সব কিছু বিসর্জন করেছে।
জীবনের সব কিছু উদার উদার করে সব কিছু বিসর্জন দিয়ে মেহমানদারি করেছে। কোরআনে কারিমে আরেক জায়গায় আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত ইব্রাহিম পয়গম্বরকে ডেকে বলেন,
ডেকে বলে,
হাল আতাকা হাদিসু দাইফি ইব্রাহিম আল মুকরামিন ইয দাখালু আলাইহি ফাকালু সালামা ক্বালা সালামুন কওমুন মুনকারুন। ইব্রাহিম পয়গম্বরের বাড়িতে দুইজন মেহমান আসছে।
পয়গম্বরের বাড়িতে দুইজন মেহমান আসছে।
কোরআনে কারিমের ভাষায় ইব্রাহিম পয়গম্বর বলেন, আমি তাদেরকে চিনি না, জীবনে দেখিও না, দুনিয়ার মানুষ কিনা তাও সন্দেহ হয়, তারা দুনিয়ার মানুষ কিনা সন্দেহ হয়।
কোরআনে কারীমের ভাষায় ইব্রাহিম পয়গম্বর বলেন, আমি তাদেরকে জীবনে দেখি দুনিয়ার মানুষ কিনা সন্দেহ হয়, তারা দুনিয়ার মানুষ কিনা সন্দেহ হয়।
ইব্রাহিম পয়গম্বর বললেন, আসছো ঠিক আছে, বসেন, আমি যাব আর আসব।
ইব্রাহিম পয়গম্বর বললেন, ঠিক আছে বসেন, আমি যাব আর আসবো।
কেমন মেহমান নেওয়াজি ছিলেন আল্লাহর পয়গম্বর হযরত ইব্রাহিম পয়গম্বর।
আল্লাহর পয়গম্বর ইব্রাহিম পয়গম্বর বললেন, যাব আর আসবো।
বললেন, যাব আর আসব। এই কথা বলে গেলেন, মাঠে চলে গেলেন।
এই কথা বলে গেলেন, মাঠে চলে গেলেন, গিয়ে একটা আস্তা
গিয়ে একটা আস্তা বাছুর জবাই করে মেহমানদের সামনে হাজির করে দিয়েছেন।
বাছুর জবাই করে মেহমানদের সামনে হাজির করে দিয়েছেন।
বলেন সুবহানাল্লাহ। মেহমানরা বললেন, আমরা তো দুনিয়ার কোনো মানুষ না, দুনিয়ার কোনো মানুষ না, আমরা আল্লাহ তাআলার পক্ষ থেকে প্রেরিত ফেরেশতা, আমরা আপনার কাছে আসছি, আপনার কাছে আসছি।
মেহমানরা বললেন, আমরা তো দুনিয়ার কোনো মানুষ না, কোনো মানুষ না, আমরা আল্লাহ তাআলার পক্ষ থেকে ফেরেশতা, আমরা আপনার কাছে আসছি, আপনার কাছে আসছি।
দীর্ঘদিন যাবৎ আল্লাহ তাআলার কাছে দোয়া করতেছেন, রব্বি হাবলি মিনাস সালিহিন, রব্বি হাবলি মিনাস সালিহিন।
দীর্ঘদিন যাবৎ আল্লাহ তাআলার কাছে দোয়া করতেছেন, রব্বি হাবলি মিনাস সালিহিন, রব্বি হাবলি
নেককার সন্তানের জন্য দোয়া করতেছিলেন, নেককার সন্তানের জন্য দোয়া করতেছিলেন।
নেককার সন্তানের জন্য দোয়া করতেছিলেন, নেককার সন্তানের জন্য দোয়া করতেছিলেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন দোয়া কবুল করে নিয়েছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন দোয়া কবুল করে নিয়েছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে পাঠাইছেন সুসংবাদ দেওয়ার জন্য।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে পাঠাইছেন সুসংবাদ দেওয়ার জন্য।
ফাবাশশারনাহু বিগুলামিন হালিম, সুসংবাদ লও, সুসংবাদ লও, নেককার পুত্র সন্তানের সুসংবাদ লও।
ফাবাশশারনাহু বিগুলামিন হালিম, সুসংবাদ লও, সুসংবাদ লও, নেককার পুত্র সন্তানের।
কুরআনের হাদিস, কুরআনের আয়াত, নবীর হাদিস, নবীর কথা আমরা জেনে বুঝতে পারলাম।
কোরআনের হাদিস, কোরআনের আয়াত, নবীর হাদিস, নবীর কথা আমরা জেনে বুঝতে পারলাম।
মেহমানদারি করাইতে হবে, মেহমানদারি, মানুষদেরকে মেহমান নেওয়াজি হতে হবে, সব কিছু বিসর্জন দিয়ে মেহমানদারি করাইতে হবে।
মেহমানদারি করাইতে হবে, মেহমানদারি মানুষদেরকে মেহমানদারি হতে হবে, সব কিছু বিসর্জন দিয়ে মেহমানদারি করাইতে হবে।
মেহমানদারি এটা স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত নবী রাসূলদেরকে এই গুণটা দান করেছিলেন।
মেহমানদারি এটা আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত নবী রাসূলদেরকে করেছিলেন।
এই গুণ আমাদের ভিতরে আনার দরকার আছে না ইনশাআল্লাহ?
এই গুণ আমাদের ভিতরে আনার
বেশির কিছু প্রয়োজন নাই।
বেশি কিছু প্রয়োজন নাই।
সমস্ত নবী রাসূলদের এই গুণ ছিলেন, এই গুণ যদি আমরাও অর্জন করতে পারি ইনশাআল্লাহ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের ব্যাপারে যেই ঘোষণা করেছেন, আল্লাহ তাআলা রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, আমি তাদের প্রতি সন্তুষ্ট, তারাও আমার প্রতি সন্তুষ্ট।
সমস্ত নবী রাসূলদের এই গুণ ছিলেন, এই গুণ যদি আমরাও অর্জন করতে পারি ইনশাআল্লাহ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের ঘোষণা করেছেন, আল্লাহ তাআলা রাদিয়াল্লাহু আনহু, আমি তাদের প্রতি সন্তুষ্ট, তারাও আমার প্রতি সন্তুষ্ট।
ও আ'আদ্দা লাহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, আমি তাদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন
আ'আদ্দা লাহুম জান্নাতিন তাহতিহাল আনহার, আমি তাদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন
জান্নাতুল ফিরদাউস তাদের জন্য আমি রেডি রাখছি আপ্যায়ন স্বরূপ, তাদেরকে আমি জান্নাতুল ফিরদাউস দান করব।
জান্নাতুল ফিরদাউস তাদের জন্য আমি রেডি রাখছি আপ্যায়ন তাদেরকে আমি জান্নাতুল ফিরদাউস দান করব।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে এই মেহমানদারির গুণ, এই মেহমান নেওয়াজি যাতে করে আমরা আমাদের ভিতরে অর্জন করতে পারি, আমাদের সেই তৌফিক দান করেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেক এই মেহমানদারি গুণ, এই মেহমান নেওয়াজি যাতে করে আমরা আমাদের ভিতরে অর্জন করতে পারি, আমাদের সেই দান করেন।
সকলে বলেন আল্লাহুম্মা আমিন।
সকলে বলেন আল্লাহুম্মা আমিন।
ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।